গোলাম আহমদ কাদিয়ানি তিনিও মাথা চাড়া দিয়ে উঠেছে, তার অনুসারীরাও মাথা চাড়া দিয়ে উঠেছে। কিন্তু এই বিধর্মী, ওদের কোনো ধর্ম নাই। যারা নবীর পরে যারা নবী দাবি করে তাদের কোনো ধর্ম নাই, নবীর পরে নবী নাই। এটা মুসলমানের সংসদ থেকে আইন পাশ করা দরকার, কথা বলেন ঠিক কিনা? এই জন্যই গোলাম আহমদ কাদিয়ানি, যিনি নাকি মৃত্যুবরণ করেছে বাথরুমের ভিতরে, টয়লেটের ভিতরে, বলুন নাউজুবিল্লাহ, এই ব্যক্তি কোনোদিন নবী হতে পারে? পারে না। যে ব্যক্তি গোলাম আহমদ কাদিয়ানিকে কাফের বলবে না, সে কোনোদিন মুসলমান হতে পারে না। গোলাম আহমদ কাদিয়ানি কাফের, যারা গোলাম আহমদ কাদিয়ানিকে কাফের বলবে না তারাও কি কাফের। তারপরে আবার একদল মানুষ নবীজিকে নিয়ে আবার প্রশ্নের অ্যান্সার দিতে গিয়ে যদিও একটু কথাটা ভুল বলেছি আমরা, শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি বলেছেন, কিন্তু আমরা এটা মানি না, আমরা এই ভুল ব্যাখ্যা দিতে পারতাম না। যদিও তার বাচন ভঙ্গির ভিতরে ভুল থাকতে পারে, কিন্তু এই বাচন ভঙ্গির ভিতরে ভুল যদি তিনি স্বীকার করে, আলহামদুলিল্লাহ। অতিরঞ্জিত আমরা তাকে অপমান করতে চাই না। নবীর প্রেম ভালোবাসা যাদের অন্তরের ভিতর আছে তারা সব সময় নবীকে শুরু এবং শেষ নবী দাবি করবে, কথা বলেন ঠিক কিনা? নবীজি সর্বশুরু আর নবীজি সর্বশেষ। আমাদের নবী শুরুর নবী, আমাদের নবী শেষ নবী। অতএব আসুন, এই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মাঝে দ্বীনকে বিটিয়ে দিয়ে গেছেন, ইসলামকে পরিপূর্ণ করে দিয়ে গেছেন। বিদায় হজের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রাস্তা দেখিয়ে দিয়েছেন। তার ভিতরে একটা রাস্তা রেখেছেন, সেই রাস্তাটা হলো সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ। এই সরল সঠিক পথে আমাদের চলতে হবে। মানুষ বুঝের অভাবের সময় অনেক সময় সাহাবায়ে কেরামকে গালি দেয়, অনেক সময় আমাদের কলিজার টুকরা নবীকে নিয়ে বাজে মন্তব্য করে, কথা বলেন ঠিক কিনা? তো আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্য উত্তরসূরি হিসেবে, যোগ্য উম্মত হিসেবে, কোন ব্যক্তি যদি আমার নবীকে নিয়ে কুৎসা রটনা, নবীর দুশমনদেরকে বাংলার জমিনে টিকে থাকতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যার অন্তরের ভিতর আছে, রাসূলের মোহাব্বত যার দিলের ভিতর আছে, তারা কখনো দিন বিমুখ কথা বলতে পারে না, তারা কখনো রাসূলের মোহাব্বত বন্ধ করতে পারে না, তারা কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করলে সহ্য করতে পারে না।